ঘন কুয়াশার সতর্কতা রয়েছে এবং এর সঙ্গে কি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোথায় শুষ্ক আবহাওয়া থাকবে আজকে থাকবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিম্নচাপের প্রভাবে সাথে সাথে শীত দক্ষিণবঙ্গে। শনিবারের থেকে পরিস্থিতি বদল হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃষ্টির আশঙ্কা আর নেই, মোটের উপর শুষ্ক থাকবে আবহাওয়া। আকাশ হালকা মেঘলা থাকতে পারে, সামান্য কমবে শীত, আকাশ থাকবে পরিষ্কার। আবহাওয়া দপ্তর জানাচ্ছে কুয়াশার সতর্কতা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান সহ সংলগ্ন এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকার কথা কলকাতা সহ রাজ্যের বাকি জেলাতে। সকালে কুয়াশা থাকলেও বেলা বাড়লে আংশিক মেঘলা আকাশ থাকার কথা। রাতের তাপমাত্রা একই রকম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দিনের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটা নিচে। আগামী 2-3 দিন তাপমাত্রা পারদ চড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণ বাংলাদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত ঘূর্ণাবর্তের কারণে রাতে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। আগামী বুধবার পর্যন্ত কয়েকটি জেলায় চলবে বৃষ্টি, সেই সঙ্গে ঘন কুয়াশার সতর্কতাও জারি করা হয়েছে। বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়ার কয়েকটি জায়গায় হালকা বৃষ্টি হবে। হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় কয়েকটি জায়গায় ঘন কুয়াশা থাকবে। দার্জিলিংয়ে হালকা বৃষ্টি, তুষারপাত হতে পারে। তাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.